ভারতবর্ষের এখন মেন ডকুমেন্টসের তালিকায় পড়ে গেছে আধার কার্ড। তো অনেকজন আধার কার্ডে অনেক রকম সমস্যা হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে একটা বাচ্চা হয়তো আজকে হলো, কালকে আধার কার্ড চাইছে বা এক মাস পর তার আধার কার্ড চাইছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? হয়তো দুই মাসের বাচ্চা, সেক্ষেত্রে রেশন কার্ড বা আলাদা কোনো ডকুমেন্টস তৈরি করতে গেলে আধার কার্ড চাইছে, তো আপনাকে আধার কার্ডটা আপনি কি করে করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো লাইভে আসার মূল উদ্দেশ্য এটা যে বাচ্চাদের মানে জিরো থেকে পাঁচ বছরের মধ্যে বাচ্চাদের আধার কার্ড আপনারা কোথায় করবেন, কী কী ডকুমেন্টস লাগবে এবং তাতে কি টাকা লাগবে না লাগবে না, সেটা আজকে আমি বলবো লাইভের মাধ্যমে। তো বন্ধুরা, প্রথমে যদি আপনার বাচ্চার বয়স তিন মাস, তিন মাস পর আধার কার্ডটা করাই ভালো, তাহলে আধার কার্ডে যে ছবি সেটা ভালো আসে। তো আধার কার্ড করতে হলে আপনাকে করতে হবে, আপনি যে পোস্ট পোস্ট অফিস এলাকার অধীনে বসবাস করেন বা আপনার গ্রাম যেখানে, যেখানে যে পোস্ট অফিস আছে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। এবং প্রথমত আধার কার্ড করার জন্যে আপনাকে আপনার মেয়ের বার্থ সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেট সেটা আপনাকে অরিজিনাল নিয়ে যেতে হবে। এবং যেহেতু বাচ্চা মেয়েদের ফিঙ্গার ওঠে না, তার জন্য কী করতে হবে, মেয়ে ছেলে বা বাচ্চা মেয়ের যারই করুন না কেন তার বাবা বা মায়ের আধার কার্ডটা নিয়ে যেতে হবে। তার বাবা মা মায়ের আধার কার্ডে যে অ্যাড্রেসটা থাকবে সেই অ্যাড্রেসটাই সেখানে আপডেট হয়ে যাবে। তো আপনার এর জন্য কোনো টাকা লাগে না, আবার ফ্রি কস্টে এই আধার কার্ড করতে পারবেন। তো আপনি আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্যে আপনার যে লোকাল পোস্ট অফিস সেখানে যোগাযোগ করুন, সেখানে আপনি বাচ্চার আধার কার্ড পেয়ে যাবেন। তো আজকের ইনফরমেশান ভিডিও এই পর্যন্তই, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেশান ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, বাই বাই।